আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। হ্যালো দর্শক বন্ধুরা, সকলকে আমি অনেক ভালোবাসা দিচ্ছি আমার হৃদয় থেকে। আজকে আপনারা দেখতে পারবেন সালামপুর সুন্দর একটি জায়গাতে চলে আসছি। দেখতে পারতেছেন এই সুন্দর জায়গা। ভাই মহতরম দোস্ত আজিজু, আল্লাহ রাব্বুল আলামিন আজকে শুক্রবার, আল্লাহ তাআলা বলছেন জুমার দিনে দোয়া কবুল হয়। আল্লাহ রাব্বুল আলামিন সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআতি ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়াযারুল বাই'। জুমার দিন আসরের সালাতের পরে আল্লাহ রাব্বুল বেলা ডোবার আগে আল্লাহর কাছে দোয়া পৌঁছে যাবে। ভাই মহতরম দোস্ত আজিজু, তাই আপনাদেরকে সকলকে আমি দেখাইছি জায়গাটা সুন্দর হবে, দেখতে পাচ্ছেন। সকলকে অনুরোধ করে বলছি ভাই মহতরম দোস্ত আজিজু, সকলেই ইনশাআল্লাহ সালাতটা আদায় করবেন, নামাজটা আদায় করবেন ইনশাআল্লাহ জুমার দিন। ভাই মহতরম দোস্ত আজিজু, নামাজ হলো নিজের আমল। আজকে দুনিয়া থেকে আমরা বৃদ্ধ চিরকাল হিসাবে আল্লাহ তাআলা আমাদেরকে পিঠে পাঠায় নাই। আল্লাহ তাআলা পবিত্র কোরআনের মধ্যে ঘোষণা করে দিলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম। অল্প হায়াত এবং রিজিক দিয়ে আল্লাহ তাআলা আমাদেরকে অল্প সময়ের জন্য পাঠিয়ে দিলেন। ভাই মহতরম দোস্ত আজিজু, এই সময়টা নষ্ট না করে আমরা নামাজের সালাত আদায় করার জন্য আমরা চেষ্টা করি, সময় নষ্ট না করে, যখন এখানে ওখানে আড্ডা না করে আমরা যদি নামাজটা পড়তে পারি। আল্লাহ রাব্বুল আলামিন সুবহানাহু ওয়া তাআলা বলছেন, as-সালাতু মিফতাহুল জান্নাহ, নামাজ হলো আমাদের জন্য জান্নাতের একটা চাবি। আর কিয়ামতের দিন আল্লাহ তাআলা সর্বশ্রেষ্ঠ বান্দাকে নামাজের কাতারে যে ধার করা হবে, ওই নামাজের বিচারটা হবে। তাই নামাজের জন্য আল্লাহ তাআলা বলছেন, ফজর বা মাগরিব পরে পরে জাহান্নামে থেকে যদি আমরা বাঁচতে চাই, আল্লাহুম্মা এই দোয়াটি সাতবার করে পড়ে নেবেন, জাহান্নামে থেকে ইনশাআল্লাহ বাঁচে যাবেন। আল্লাহুম্মা আজিরিনা মিনান নার, আল্লাহুম্মা আজিরিনি মিনান নার, আল্লাহুম্মা আজিরিনি মিনান নার। সকাল এবং সন্ধ্যাবেলা পড়বেন এই দোয়াটি ইনশাআল্লাহ, সকালে জাহান্নাম থেকে বেঁচে যাবেন। দোয়াটি কয়বার পড়বেন? আপনার সাতবার পড়বেন। ভাই মাহতাম দোস্ত হাজিরিন, আপনাকে আমি সকলে ইনশাল্লাহ ওই নামাজের ভিতরে যে সময় আমরা ধারমু ওই সময় সর্বশ্রেষ্ঠ জাহান্নামে থেকে বাঁচার জন্য আল্লাহ তাআলা আরেকটা দোয়া শিখিয়ে দিলেন, আল্লাহুম্মা হাসিবিনি হিসাবান ইয়াসীরা, আল্লাহুম্মা হাসিবিনি হিসাবান ইয়াসীরা। যা হোক, ভিডিওটা কেমন লাগে আপনারা সকলে লাইক এবং শেয়ার করে সাবস্ক্রাইব করে দেবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন, ভালো থাকুন।